MR Fun TV YouTube channel.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো এটা আমাদের মহিপাল খেলাটা এইভাবে হয়েছিল। প্রচুর অনেক দর্শক, অনেক লোক হয়েছিল। কিছুদিন আগে, তো এক দুদিন আগে আমি ফেসবুকে বলেছিলাম যে সবাই আসবেন। তো দেখুন কতগুলো লোক হয়েছে মহিপাল খেলাতে। লোকের জায়গা নাই যে বাউন্ডারির বাইরে থেকে মানুষ দেখবে।
আপনারা কেউ হই হুল্লা করবেন না, সুস্থভাবে, সুস্থভাবে করা যায়।
ফাইনালি আমাদের সেই খেলা এই দর্শকরা সবাই দেখুন, ভিউয়ার্সরা আমাদের।
এখানে লোকের লোকারণ্য নাই, অনেকগুলো লোক হয়েছে আমাদের মহিপাল খেলাতে। খুব ইন্টারেস্টিং খেলা হয় আমাদের মহিপালের, সব থেকে বড় ফুটবল খেলা হয়। তো ভালোভাবে খেলাটা হচ্ছিল। তো ফাইনাল খেলাতে একটু বৃষ্টি আসলো, মেঘ লাগিয়েছে আকাশে, তো অনেক লোক হয়েছে। খুব ইন্টারেস্টিং খেলা হলো ফুটবল আমাদের, খুব ভালোভাবে হলো। আমাদের MR Fun TV YouTube channel sponsor ছিল। তো এইভাবে খেলাটা, ফাইনাল খেলা শুরু হতেই না হতেই বৃষ্টি চালু হয়ে গেল ভাই। তো এইভাবে বৃষ্টিতে লোকগুলো ফুটবলের প্রেমিক কত দেখো। তো খেলার মধ্যে যা করার ছিল আমরা করে, তারপর রাত হয়ে গেল, চলে আসলাম বাড়িতে। বাড়ি যাওয়ার পথেই একটু মোমো টোমো খেয়ে চলে আসলাম বাড়ি।